لبيك اللهم لبيك.
যুক্তি করে নবীর ঘরে আম্মা বিটিতে, যুক্তি করে নবীর ঘরে আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে আম্মা বিটিতে, ও গো আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই নবীর জান্নাতে। মা আয়েশা কয় ফাতেমা ও গো জহুরা, আমি জিনার সঙ্গী হচ্ছি আল্লাহর পিয়ারা। পিতাই আমার আবু বাকার, যিনি প্রথম ইমানদার, সব বিবিদের চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিস এত নাই কারো কাছে। মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝে তুমি আসল ভুলেছ। তোমার কাছে হাদিস আছে, আছে বিপুল গুণ, নাই যে আমার আছে আমার নবীর দেহের খুন। যুক্তি করে নবীর ঘরে আম্মা বিটিতে, ও গো আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সে নবীর জান্নাতে। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, তোমার আগে জান্নাতে যাব আব্বা জান বলেছে। মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝে তুমি আসল ভুলেছ। তোমার কাছে হাদিস আছে, আছে বিপুল গুণ, নাই যে তোমার আছে আমার নবীর দেহর খুন। কেমন তুমি কেমন স্বামীর খুনকে তুমি রাগিবে পিছেতে, তোমার আগে জান্নাতে যাব আব্বা জান বলেছে। যুক্তি করে নবীর ঘরে আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই নবীর জান্নাতে।
যদি এই নাতে রসুল শুনতে যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবেন এবং প্রত্যেককে বলো ভিডিওগুলো আপনারা যেগুলো আপলোড করা হবে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং শেয়ার করবেন। এক মানে প্রত্যেকেই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Bundainagar সাতশো ছিয়াশি এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভুলবেন না।